অংশ ভারতীয় আরএসএস দ্বারা নিয়ন্ত্রিত। তারা সবসময় কোনো কোনো টেলিভিশন উস্কানি দিবে এবং আগামী সপ্তাহে ঢাকাতে একটা সেমিনার আছে, ওই সমস্ত মুসলিম মেয়েদের যাদেরকে হিন্দুরা ভাগিয়ে নিয়েছে, সেদিন দেখবেন ওই অনুষ্ঠানে আপনারা কি পরিমাণ মুসলিম মহিলা সেখানে উপস্থিত থাকবে, যাদের প্রত্যেককে ধর্ষণ করা হয়েছে, প্রত্যেককে যাদেরকে কিডন্যাপ করা হয়েছে। আমি কোনো সাম্প্রদায়িক উস্কানি দিতে চাই না। আমার ভাই, আমি বলতে চাই, আমাদের লড়াই বাংলাদেশের কোন নিরীহ গোষ্ঠীর সাথে আমাদের লড়াই নয়। এজন্য আপনারা যারা জুনায়েদ বাবুর উত্তরসূরি যারা এখানে আছেন, হাটহাজারী হেফাজতের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা আপনাদেরকে মূল্যায়ন করি শুধু হাটহাজারীর একটি মফস্বলের দায়িত্বশীল হিসেবে নয়। হাটহাজারী হলো শুধু বাংলাদেশের নয়, ইনশাআল্লাহ ইতিহাস প্রমাণ করবে যে এটা উপমহাদেশের জিহাদের রাজধানী হবে এটা ইনশাআল্লাহ। আমাদের লড়াই অনেক বড়। আমার প্রত্যেকটা বক্তব্য দিল্লি থেকে, আমেরিকা থেকে কোট করা হয় আমাদের কথাগুলো। আমরা আমাদের শত্রুর উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে ছোটখাটো লড়াইয়ে লিপ্ত করে দিয়ে তোমরা এটা ভাবিও না যে আমরা প্রজ্ঞাহীনভাবে আমরা আমাদের লড়াইকে কখনো হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে ব্যয় করব, কখনো সুন্নিদের সাথে ব্যয় করব। আমার হাটহাজারীর ইমান দীপ্ত, ইমানের দীপ্ত তরুণ ভাইয়েরা, আগামী দিনে বৃহত্তর লড়াইয়ের জন্য নিজেদেরকে প্রস্তুত থাকবেন আপনারা সবাই। যদি আপনারা জুনায়েদ বাবুনগরীর আপনারা উত্তরসূরি হয়ে থাকেন, আমাকে আপনারা ভুল বুঝবেন না। আমি আপনাদের অনেক সময় আবেগ দেখি ছাত্র ভাইদের, এই আবেগগুলোর সাথে আমি অনেক সময় একমত হওয়া আমার জন্য মুশকিল, আমি একমত হতে পারি না। আপনারা যদি আপনাদের লড়াইকে হাটহাজারীর রাজপথে, চট্টগ্রামের গলিতে গলিতে যদি নষ্ট করে দেন, আপনাদের পক্ষে দিল্লির মসনদে যাওয়া সম্ভব হবে না। আমি আগেও আল্লাহর নামে কসম খেয়ে বলছি, আবার কসম খেয়ে বলছি, এখানে আমাদের জামাত শিবিরের ভাইরা আছেন, এনসিপির ভাইরা আছেন এবং বিএনপি তো আছেই, প্রত্যেকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা কসম খেয়ে বলছি, ঠান্ডা মাথায় বলেছি, আগামী দিনের উপমহাদেশের রাজনীতি, রাষ্ট্র ক্ষমতা মোল্লাদের জন্যই। আবেগ ছাড়া বলছি, ইতিহাসের জায়গা থেকে বলছি, আমার পলিটিক্যাল সায়েন্সের 30 বছর গবেষণা থেকে বলছি আমি এটা। আপনারা নিজেদেরকে চেনার চেষ্টা করবেন। আপনারা সুন্নিদের সাথে লড়াই করে যদি নিজের বীরত্ব দেখান, আমি এটাকে কোনো বীরত্ব মনে করি না। আমি এটাকে বীরত্ব মনে করি যেদিন অসাম্প্রদায়িক প্রতীক হাটহাজারী মাদ্রাসার গম্বুজ থেকে যেদিন প্রতিরোধকামী কাফেলা বের হবে এবং বাবরি মসজিদকে আবার সেটাকে পুনর্নির্মাণ করবে, সেই প্রতিরোধ লড়াইয়ের স্বপ্ন আমি আপনাদের মধ্যে আমি দেখি।
এটা গল্প নয়। আল্লামা বাবুনগরীর জীবনের অনেকগুলো অংশ আছে, আমি বলেছি তার পরিবারে তার সাক্ষী। হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর আব্বা ছিলেন। এই পরিবারের বৈশিষ্ট্য হলো তারা এলমের সাথে জিহাদকে, এলমের সাথে তাসাউফকে, এলমের সাথে বিশুদ্ধ রাজনীতিকে তারা একসাথে একীভূত করতে পেরেছিলেন। সবকিছুর সমন্বয় ছিল, মাজমাউল বিহার ছিল। আল্লামা হারুন বাবু রহমতুল্লাহ আলাইহি শুধু কেবল আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন না। আমরা অনেক ছোট ছিলাম, উনি যখন ইন্তেকাল করেন, লালখান বাজার একটা হাসপাতাল আছে, ওই হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল জীবনের একেবারে শেষ সময়ে। আমি আমাদের বাসা থেকে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির নানা, অর্থাৎ মুহিবুল্লাহ বাবুনগরীর আব্বা, ওনার জন্য খানা পাক করে আমি হাসপাতালে নিয়ে যেতাম। উনি অত্যন্ত নরম হাতটা এইভাবে দিতেন আমাদের সাথে তুলতুলে হাত মুসাফা করার জন্য। এটা পুরো পরিবারের একটা বিশাল এক ইতিহাস। তারও আগে তাদের যারা পূর্বসূরি ছিলেন, অনেক লম্বা ইতিহাস, এবং তাদের সন্তানদের মধ্যে যারা বর্তমান রয়েছেন, আমি আশা করব এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আপনারা বাবুনগরী সাহেবের কেউ ভাগিনা বা কেউ সন্তান না শারীরিক, কিন্তু আপনারা তার সবার রুহানি সন্তান। আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রথমত আল্লামা বাবুনগরীর জীবনের প্রথম দিক ছিল এলমের দিক, তাকওয়ার দিক। এটা প্রথম অর্জন করতে হবে আপনাদেরকে। এটা আমি স্পষ্ট বলে দিচ্ছি। আমাদের ছাত্রদের মাঝে খুব সস্তা রাজনীতির অভ্যাস, মোবাইল চালানো এবং উত্তেজিত হয়ে যাওয়া, দ্রুত উত্তেজিত হয়ে যাওয়া। উত্তেজিত হয়ে গেলে আপনি হেরে যাবেন, আপনি লড়াই করতে পারবেন না। আপনি শক্তিকে জমা রাখেন।